করাবেন গো চিকিৎসা, চিকিৎসা। কলকাতার ডাক্তার পরে তো যাবো, করাবেন গো চিকিৎসা। ঠান্ডা, জ্বর, কলেরা, ডায়রিয়া, কোমরে মাজায় কোমরে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, আসেন গো, কে কে আসেন, আসেন। ঠিক আছে, ভারত কলকাতা থেকে আসছে।
এই ডাক্তার বাবু, এই ডাক্তার বাবু খারান।
ব্যথা, চোখে ব্যথা, মাথায় ব্যথা, দাঁত দাঁতের মাড়ি ফুলে গেছে।
এ আপনাকে নাম কলকাতা হাসপাতালে যে গাইছি আন্নে দেখে।
কি কম বা কি কম বাবু, দুঃখের কথা।
বাবু এনে বসেন, এনে বসেন, এনে সব কিছু চিকিৎসা
বাংলাদেশ থেকে তো কোনো রুগী যায় না, বাংলাদেশে চিকিৎসা বন্ধ, কোনো রুগী যায় না। আমাদের হসপিটাল বন্ধর মতো হয়ে গেছে, কোনো রুগী নাই, খাইতে পারি না, কিছু করতে পারি না।
তাহলে করেন
আমার ওই আত্মীয় বেড়াইছি বাংলাদেশে ঘুরতে আইছি, তাই ভাবলাম যে কিছু চিকিৎসা দিয়ে যাই, বাংলাদেশ তো ভালো চিকিৎসক নাই, তাই ভাবছি আমরা চিকিৎসা দিয়ে যাই, কিছু টাকা দেবো, কিছু চলতে পারবো। তো শুনতে আসি ডক্টর ইউনূস নাকি দেশে বড় বড় হসপিটাল করবো, তখন তো আর কোনো রোগী পাবো না।
হ্যাঁ করবো।
আরে কি আপনার ছেলের কি সমস্যা? দেখি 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 কার কি সমস্যা, দেখি দেখি চোখে আসা দেখে
এই যে এই যে ও ঝাপসা দেখে, ঝাপসা দেখে, হ্যাঁ ওই যে ঝাপসা দেখে।
সমস্যা নাই, ও একটু পরে থাক, বসো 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 বসো।
আর এই যে ওর হলো দাঁতের ব্যথা, ওর দাঁতের সমস্যা, হ্যাঁ দাঁত খাই যায় লাইছে।
আর দাঁতে ব্যথা,
ডাক্তারবাবু, খালি করে আর তুমি বসো, আর তুমি তোমরা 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 দেখো কম দেয় না।
দাঁতের দাঁতের চিকিৎসাটা করি আগে। হ্যাঁ বসো বসো, হ্যাঁ বসো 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 ভাই করো, তোকে দেখো সমস্যা নাই।
এই আমার এই যে ব্যথা আছে নাই।
আরে সব চিকিৎসা হবো কম টাকা, অল্প টাকায়। দেখেন সব কিছু নিয়ে এসেছি যন্ত্রপাতি।
এই আসে আসলে মনে তো
এই যে তো দেখছেন দেখছেন,
চাকরি বসো বসো।
এই কমে দেখে এটা দিশা হয় না, এটা
এক জায়গা এক জায়গা আমি ধরে রাখা হারি না,
আসলে আসলে ডাক্তারবাবু সমস্যা বাইক সব বাইক করবো, বসো।
দাঁতে কোন কোন দাঁতের সমস্যা দেখি
এটা ধরে রাখা হারি না মনে করেন জায়গা, ও ঘুমের ধান্দায় জায়গা।
ঘুরে আসো তো
আরে আবার তুমি
কিছু কয় কিছু দাঁত কোন সমস্যা?
কি করেন? হ্যাঁ আগে এমনি সন্ধ্যা নন, আগে অবাস করে নন, এমনি সন্ধ্যে মাকে আমি দিয়ে দিই না ডাক্তারবাবু।
আস্তে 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 আস্তে, কিছু বলে কিছু ভয় না ভয় না ভয় না।
তুমি বসো, তুমি ধরে না কি অবশ্যই অবশ্যই
হ্যাঁ বাবা বাবা বাবা, আরে পাকা তো, পারা তো পারা তো
দাঁত একবারে ডাক্তার বাবু, পরিতোষ বাবু, দাঁত একবার নষ্ট হয়েছে, পোকা গেছে গুণ পোকা।
এই মিয়া এটা কি করতেছেন না? এই আপনারা কষে নাকি?
কষে আর বলছি তো
হ্যাঁ
দাঁত দাঁত পোকা ধরে এক গন্ধ ধরে গেছে গা।
এই আপনার মাসে ধরে নাকি?
কি বাকারে তো আঙ্গুর চিকিৎসা, আঙ্গুর যে চিকিৎসা করি এবার চিকিৎসা কোনো পৃথিবীতে নেই কে,
হ্যাঁ
আমরা মাত্র চিকিৎসা করি,
ভারতের যে চিকিৎসা, ভারতের চিকিৎসা।
এখানে তো আপনাকে ভারত থেকে পাঠাই দিছে, খেদাই দিছে মানে আপনাকে।
হ্যাঁ
হ্যাঁ
আরে না আমরা এসে ঘুরতেছি বাবু, এখানে ঘুরতেছি। আমাদের আমাদের চিকিৎসা ভরসা রাখো বাবু, আমরা তো সারা বাংলাদেশে অনেক কিছু
ঘুরতে আসেন নাই তো? আরে মিয়া আপনি নাকি ডাক্তার, আপনারা তো কষাই কষাই না থাকলে আমাকে আমাকে দাঁত তুলে মাইসে।
ওই কি
হ্যাঁ আরে কি রসন শুনি না?
তোমার
হ্যাঁ এনে দাঁত তুলে রসন না।
আঙ্গুর অস্ত্র ভাব নাকি জায়গা
তোমার ছেলে দিয়ে যাও, এটা চিকিৎসা তো
হ্যাঁ
এটা হইছে আমি এটা এটা
এই মিয়া এটা আবার কি? এটা
চোখে না ছানে বেড়ে আছে আমি কইলাই।
ওটা কি
সানিপুর গা আঙ্গুদের সে ভালো ডাক্তার আছে, আন্না না গেলা এই ডাক্তার কাম
সমন্বয় গেছে, সমন্বয়
হ্যাঁ
হবো না।
সমন্বয় গেছে, সমন্বয়ক ঢাকাতে সমন্বয় গেছে, সমন্বয়ক সর্বনাশ।
তাই তোমার দেওয়া যায় সময় সময় তাহলে কিন্তু আঙ্গুর সরবে না শহরে।
এই মিয়া এই মিয়া এই মিয়া রাই।
আগে আগে বাসি, আগে বাসি।